আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দোয়া, আমরা তো দোয়া করেই থাকি সর্বদা, হর হামেশায় মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করে থাকি। আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে অনেক অনেক দোয়া করি, কিন্তু আমরা জানি না আসলে কি দোয়া করতেছি। আমরা পড়তেছি অর্থবিহীন, অর্থ বুঝি না, না বুঝেই পড়তেছি, দোয়া করতেছি, কবুল হচ্ছে না। দোয়া করার কিছু নিয়ম আছে, আপনি দোয়া করলেই কবুল হয়ে যাবে, তবে সেটা মা সিস্টেম মাইনা করতে হবে। সিস্টেম ছাড়া তো দোয়া করলে কোনো কাজে আসবে না। আপনি যদি মাছ কিনতে যান, মার্কেটে গেলেন, বা মুরগি কিনবেন, বা তরি তরকারি, বা যে কোনো জিনিস কিনেন, একটা মার্কেটে কিন্তু সব জিনিস এক জায়গায় থাকে না। এক জায়গায় থাকে, মাছের জন্য আলাদা বাজার হয়, মুরগির জন্য আলাদা বাজার হয়, কাঁচা সবজির জন্য আলাদা বাজার হয়। এভাবে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। এখন আপনি যদি মাছ বাজারে গিয়ে ওখানে চাল খোঁজেন, পাবেন? পাবেন না। তো সেজন্য সিস্টেমে আগাইতে হবে। তো দোয়ারও এরকম কিছু সিস্টেম আছে। মহান রব্বুল আলামিনকে ভালোবাসতে হবে, একিন থাকতে হবে নিজের ভিতরে, বিশ্বাস বিশ্বাস থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এবং আল্লাহর প্রতি ভালোবাসা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এবং আমি যে দোয়াটা করব সেই দোয়াটা করলেই কবুল হয়ে যাবে, সেই বিশ্বাসটাও থাকতে হবে। তারপরে কিছু সিস্টেম মাইনা, রুলস মাইনা মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন। আপনার প্রার্থনা করতে দেরি হবে, মহান রাব্বুল আলামিন সেটা কবুল করতে দেরি করবেন না। আল্লাহ পাকের নাম আছে, নিরানব্বইটা নাম আছে, মহান রাব্বুল আলামিনের নিরানব্বইটা গুণবাচক নাম আছে। আপনি যদি সেই গুণবাচক নামের উসিলা দিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে কিছু চান, আল্লাহ পাক আপনাকে ফেরাবেন না। তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট সিফাতি নাম যেটা, সেটা হচ্ছে আল্লাহ, যেটাকে ইসমে আজম বলা হয়, অর্থাৎ সকল নামের সেরা নাম ইসমে আজম। ইসমে মানে হচ্ছে নাম, আজম মানে হচ্ছে শ্রেষ্ঠ, মানে শ্রেষ্ঠ নাম। তো ইসমে আজম আল্লাহ, যদি আপনি অন্তরের অন্তঃস্থল থেকে গভীর রাতে গভীর রাতে আপনি একা আছেন, সবাই ঘুমাচ্ছে, অজু করেন, অজু করে পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন, চার রাকাত পড়ুন, পরে আল্লাহ, আল্লাহর সিফাতি নাম আল্লাহ, ইসমে আজম, এই আল্লাহ নামটি বলে এই আল্লাহ নামের উসিলায় মহান রাব্বুল আলামিনের কাছে চান, যা চাইবেন তাই দিবে মহান রাব্বুল আলামিন। এর অহরহ প্রমাণ আছে, অহরহ অগণিত প্রমাণ আছে যে মানুষ এই ইসমে আজমের উসিলায় মহান রাব্বুল আলামিনের কাছে চাইছে, মহান রাব্বুল আলামিন দিয়ে দিছেন। তা আমরা ইনশাআল্লাহ, আমাদের তো অভাব, অভাবের শেষ নাই, চাহিদার শেষ নাই, আমাদের অভাবগুলো পূরণ হয়ে যাবে, চাহিদাগুলো পূরণ হয়ে যাবে যদি আমরা এই ইসমে আজমের মাধ্যমে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।